আমাদেরকে অনেক পড়াশোনা করতে হয় ভালো রেজাল্ট করার জন্য। এই ভালো রেজাল্ট করার জন্য আমরা সকলেই চেষ্টা করতে থাকি যে বিভিন্নভাবে পড়াশোনা করতে। কেউ রাত থেকে উঠে পড়াশোনা করে, কেউ বা যখন ইচ্ছে হয় পড়তে তখনই বসে যায় পড়তে। বিভিন্ন জনের বিভিন্ন রকমের কৌশল আছে, তা সত্ত্বেও আমরা কিন্তু পড়া কিন্তু ভুলে যাই। কি করে আমরা মনে রাখবো তার একটা অভ্যর্থ কৌশল। একটা বিষয় আজকে আমরা পড়লাম, পড়ার পরে ঠিক চব্বিশ ঘন্টা পরে যখনই আমরা সেখানে মনোযোগ দিই সেই প্রশ্নগুলো আমরা উত্তর আর মনে রাখতে পারি না, অথচ আমরা সেগুলো কিন্তু মুখস্থ করেছি। মুখস্থ করা সত্ত্বেও আমরা কিন্তু ভুলে যাচ্ছি। তাহলে আমাদের ভালো রেজাল্ট হবে কি করে, তাই না? তাহলে আজকে আমরা আলোচনা করব যে কি করে ভালো রেজাল্ট করা যায় তার একটা অব্যর্থ কৌশল। দেখো, আমাদের কয়েকটি উপায় অবলম্বন করতে হবে। ভালো রেজাল্ট করতে হলে আমাদের অনেক কৌশল আছে, এই কৌশলগুলো অবলম্বন করতে হবে। কৌশলগুলো কি না, প্রথম হচ্ছে আমাদের উপন্যাস স্টাইলে পড়তে হবে। কি বললাম? প্রথমে আমাদের উপন্যাস স্টাইলে পড়তে হবে। স্যার উপন্যাস স্টাইলটা কি, তাই না? আমরা কোনো উপন্যাস যখন পড়ি, আমরা যখন কোনো উপন্যাস বই নিয়ে বসি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা পড়তে থাকি। এই প্রথম থেকে শেষ পর্যন্ত যখন আমরা পড়তে থাকি, তার সারমর্মটা কিন্তু আমাদের কিন্তু মাথায় কিন্তু গেঁথে যায় যে কি বলতে চাইছে, তাই না? তাহলে দেখো, প্রথমে হচ্ছে যে সব পৃষ্ঠা, সমস্ত পৃষ্ঠা পড়তে হবে কি না উপন্যাস স্টাইলে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। হ্যাঁ, মনে তো অবশ্যই থাকবে না, প্রথমে অবশ্যই মনে থাকবে না, কিন্তু কিছু কিছু জিনিস অবশ্যই মাথায় ঢুকবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পের আকারে আমাদের এই পাঠ্য বইটিকে কিন্তু পড়ে নিতে হবে। তারপরে কি করতে হবে না, তারপরে যেটা আমাদের করতে হবে সেটি হচ্ছে অনুশীলন। এই যে আমরা তো পড়ে নিলাম, পড়ে নেওয়ার পরে যে অনুশীলনীটা রয়েছে সেই অনুশীলনীর প্রশ্ন উত্তর আমরা করব। কিন্তু তার আগে যদি আমরা করে নিই যে অনুশীলনটা আগে পড়ে নিলাম, তাহলে কেমন হয়? হ্যাঁ ঠিক, অনুশীলনী প্রশ্নগুলো কি রয়েছে আমরা সেটা আগে জেনে নিই। অনুশীলনীর প্রশ্নগুলো পড়ার পরে আমরা টেক্সট বইতে প্রবেশ করব এবং সেখানে আমরা পড়ব যে কি বলতে চাইছি। যখন তুমি অনুশীলনীর প্রশ্নগুলো আগে জেনে নিবে, তারপরে যখন তুমি ওই টেক্সট বইতে ঢুকবে, তুমি যখন ওই উপন্যাস স্টাইলে পড়ছো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই এই প্রশ্নগুলো যখনই তুমি ওই বই টেক্সট লাইনে পেয়ে যাবে, তখন তোমার মাথায় কিন্তু ক্লিক করবে এই প্রশ্নগুলা। তুমি তখন মনে হবে হ্যাঁ সত্যি তো আমি তো এই প্রশ্নটা পড়েছিলাম, তখনই তোমার কিন্তু সেই উত্তরটা কিন্তু মাথায় কিন্তু ক্লিক করছে এই প্রশ্নটার সঙ্গে সঙ্গে।
ঠিক আছে? তাহলে আমরা কি করবো যে আগে অনুশীলনটা কি কি আছে একবার কোশ্চেনগুলো দেখে নেব, তারপরে টেক্সট বইতে যাব এবং সেখানে কি রয়েছে আমরা দেখবো। পড়ার সঙ্গে সঙ্গে ওই অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু আমাদের মাথায় ক্লিক করবে আর উত্তরগুলো মাথায় কিন্তু চলে আসবে। ঠিক আছে? তাহলে এটা আমরা কিন্তু জানবো। এরপরে দেখো কি রয়েছে, রয়েছে যে বোল্ড পার্টস, অর্থাৎ মোটা মোটা হরফে লেখা আছে। অনেক বইতে দেখবো মোটা মোটা হরফে লেখা আছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা একটা পৃষ্ঠা পড়লাম, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা একটা পৃষ্ঠা এইভাবে পড়লাম, পড়তে পড়তে দেখা যাবে কিছু কিছু জায়গায় মোটা হরফে বা কালো হরফে এইভাবে লেখা রয়েছে। এইভাবে মোটা হরফে অথবা কালো হরফে কিন্তু লেখা রয়েছে, সেইগুলা কিন্তু আমাদেরকে ফোকাস করতে হবে, এইগুলোর প্রতি আমাদের নজর অবশ্যই দিতে হবে। বুঝা গেল? তাহলে বোল্ড পার্টস অর্থাৎ মোটা মোটা হরফে বা কালো কালো হরফে লেখা রয়েছে, মানে আলাদা কালারে, সে সমস্ত জিনিসগুলো আমাদের ভালো করে একটু নজর দিতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে রিভিশন বা রিভাইজ, মানে এটা যদি না করো তুমি যতই পড়ো তোমার মনে কিন্তু থাকবে না। কি বললাম? তাহলে তোমাকে এটা পড়তেই হবে, অর্থাৎ বারবার রিভিশন করতে হবে। স্যার বারবার রিভাইজ করবো এটা কি করে সম্ভব? হ্যাঁ সম্ভব, তোমাকে এটা করতে হবে। তুমি যখন আজকে একটা প্রশ্নের উত্তর মুখস্থ করে নিয়েছো, এই প্রশ্নের উত্তরটি মুখস্থ করার পরে যখন তুমি এক সপ্তাহ এই প্রশ্নটি পড়বে না, ঠিক যখন আবার পড়তে যাবে বা এক মাস এই প্রশ্নটার সঙ্গে তুমি আর পড়ছো না, তুমি নিত্য নতুন যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো ওইগুলো পড়ে চলেছ, অথচ তোমার আগে আগের সপ্তাহের যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো মুখস্থ হয়েছে তুমি কিন্তু সেগুলো আর কিন্তু রিভাইজ দিচ্ছ না। প্রত্যেকদিন তুমি নতুন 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 করে মুখস্থ করছো আর সামনের দিকে এগিয়ে চলছো, কিন্তু পিছনে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু ভুলে যাচ্ছ। তাই তোমাকে রিভাইজ দিতে হবে। তুমি যতবার রিভাইজ দিবে ততবার কিন্তু তোমার কিন্তু মনে থাকবে। তাহলে আমাদের কিন্তু রিভাইজ কিন্তু দিতে হবে। আমি আজকে যে প্রশ্নটা পড়লাম, কালকে আমি নতুন প্রশ্ন পড়বো, কিন্তু নতুন প্রশ্নের উত্তর পড়ার সাথে সাথে গতকালকে যেটা পড়েছিলাম সেটাকে একবার আমি চোখ বুলিয়ে নেব। পরের দিন যখন আমি আবার একটা নতুন প্রশ্ন করব, তার আগের দুদিন যেটা পড়েছিলাম জাস্ট একবার চোখ বুলাবো। প্রথমে তোমার এই প্রশ্নের উত্তরটা মনে করতে অনেক সময় লাগবে, কিন্তু পরবর্তীকালে তুমি যখন পড়বে তোমার মাথায় কিন্তু অটোমেটিক্যালি এই উত্তরগুলো কিন্তু চলে আসছে। প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে তোমার মুখ দিয়ে কিন্তু উত্তর কিন্তু বেরোতে আছে। এটার মূল জিনিস হচ্ছে ওই রিভিশন বা রিভাইজ।
প্রথমে তুমি যতবার রিভাইজ দিবে খুব তত তাড়াতাড়ি মুখস্থ হবে। একটা প্রশ্ন, একটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা পড়তে কারো মানে এই প্রশ্নের উত্তর মুখস্থ করতে কারো আধ ঘন্টা লেগে যায়, কারো এক ঘন্টা লেগে যায়, কারো বা সারাদিন লেগে যায়। কিন্তু এই প্রশ্নটি হয়তো বা প্রথমে পড়ো আধ ঘন্টা লেগে গেছে, বা কারো এক ঘন্টা লেগে গেছে, বা কারো সারাদিন লেগে গেছে, কিন্তু সেই ছেলেটা বা সেই মেয়েটা যখন এটা রিভাইজ করবে না, পরবর্তীকালে যখন পড়বে তার কয়েক সেকেন্ডে এই পৃষ্ঠাটা কিন্তু তার মনে থেকে যায়। এটা কি করে সম্ভব না, তার কারণ হচ্ছে রিভাইজ। আরেকটি আরেকটি কি আরেকটি যেটি হচ্ছে আমরা বলি না লেখাপড়া করে যেই জন, তাই না? অর্থাৎ লেখাপড়া আমরা কিন্তু বলি না যে পড়া লেখা করে যেই জন, আমরা বলি না। আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে শেখাই যে লেখাপড়া করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন, তাই না? তাহলে লেখাপড়া করে যেই জন, তাহলে প্রথমে আমি কি বললাম? লেখাপড়া, পড়া লেখা বলিনি কিন্তু লেখাপড়া। তার মানে কি করতে হবে? লিখতে হবে। মূল জিনিস হচ্ছে যেটা আমি এখানে লিখছি, দেখো, এটা হচ্ছে তোমাকে লিখতে হবে, লিখতে হবে। কারণ কি? লেখা আর পড়া, এইটা তোমাকে করতে হবে। আমি আজকে তোমাকে এখানে বলছি, যারা যারা এটা দেখছো ভিডিওটি, তুমি এই ভিডিওটি দেখার পরে তুমি যে প্রশ্নের উত্তরটা মুখস্থ করেছো কিন্তু কোনোদিন লিখোনি, সেই প্রশ্নের উত্তরটা তুমি লিখতে বসো এক্ষুনি। এই ভিডিওটা দেখার পরে তোমার যে প্রশ্নের উত্তরগুলো মুখস্থ হয়েছে তুমি এক্ষুনি পড়তে বসো, যে সেটা লিখো, দেখো তোমার একটুও মনে পড়ছে না, পুরো হান্ড্রেড পার্সেন্ট তোমার একটু মনে পড়ছে না। কিন্তু তুমি যখন লিখবে প্রথম দিকে তোমার কিছু তো মনে থাকবে না, কিন্তু পরবর্তীকালে লিখতে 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 এমন অভ্যস্ত হয়ে যাবে, তোমার প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে তোমার উত্তর লেখা অটোমেটিকলি হয়ে যাবে। তোমার প্রথম লিখতে গেলে প্রথম যে ভূমিকা, দুটি লাইন হয়তো তোমার মনে পড়ছে না, বা যদি হয়তো প্রথম দু চার লাইন মনে পড়ছে, মাঝখানে তোমার মনে নেই, তখন তুমি আবার যেটা পড়েছিলে সেটা আবার দেখো, সেটা দেখে কোথায় ভুল হয়েছে আবার লিখো, আবার পড়ো, আবার লিখো, দুই থেকে চারবার তুমি লিখো একটা প্রশ্নের উত্তর, একটি প্রশ্নের উত্তর তোমায় তুমি দুই থেকে চারবার লিখো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, দুই থেকে চারবার লেখার পরে পাঁচবারের সময় তুমি যখন লিখবে তোমার পুরোটাই লাইন চলে আসবে এবং হাতের স্পিড প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তুমি যখন একটা প্রশ্নের উত্তর লিখছো মনে পড়ছে না, তুমি তখন ভাবছো আমি কি করব কি করব, আর তুমি যখন দু থেকে চারবার এটা লেখা কমপ্লিট করে ফেলবে, পাঁচবারের সময় তুমি যখন লিখবে তোমাকে আর কিন্তু ভাবতে হচ্ছে না, অটোমেটিক্যালি সবকিছু কিন্তু তোমার মনে পড়ে যাবে পুরো হান্ড্রেড পার্সেন্ট। তোমরা টেস্ট করে অবশ্যই দেখতে পারো।
কারণ এগুলা আমরা করেছি, জিনিসগুলো জানি। তাহলে এই সমস্ত নিয়মগুলো তুমি যদি করতে পারো তাহলে সমস্ত প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো করে লিখে আসতে পারবে। তো কেমন লাগলো? তোমার যদি উপকারে লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করো, এবং তোমার যদি মনে হয় যে এই ভিডিওটি অন্য কাউকে শেয়ার করলে তোমার বন্ধুদের উপকার হবে, তাহলে অবশ্যই তাদের শেয়ার করো। কারণ তুমি চাও ভালো রেজাল্ট করতে, তোমার বন্ধুও চাও ভালো রেজাল্ট করতে, আর আমি তো চাই তোমরা সবাই ভালো রেজাল্ট করো। তাই অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লেগেছে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু কখনোই ভুলো না। এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে এরকম সুন্দর একটা টপিক নিয়ে। ঠিক আছে, আজকে টাটা।